কিছু কিছু সুন্নতের আরো অধিক মর্যাদা রয়েছে। যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাকাআতান ফাজরি রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত সারা দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। সারা দুনিয়ায় যা কিছু আছে, আপনি ধন দৌলত টাকা পয়সা দিয়ে স্বর্ণ অলংকার দিয়ে আপনি অট্টালিকা বানাবেন, সব কিছু করবেন, এগুলোর কি কোনো মূল্যায়ন আছে কিয়ামতের ময়দানে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার অনেক কিছু আছে, ক্ষমতা আছে, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, স্বর্ণ অলংকার, সুন্দরী রমণী স্ত্রী আছে, সব আছে, কিন্তু এগুলো দিয়ে আপনি জান্নাত কিনতে পারবেন না। কিন্তু আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত সারা দুনিয়ায় যা কিছু আছে, সারা দুনিয়ার যত ধন সম্পদ আছে সব সম্পদের চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তো এই ফজরের দুই রাকাত সুন্নাত প্রত্যেকেই আমল করার চেষ্টা করবেন।